আসসালামু আলাইকুম ওরহমতুল আজ থেকে শুরু হলো পবিত্র রজব মাস আপনি কি জানেন আল্লাহ রসুল সাল্লাম যখন রজব মাস শুরু হত তখন একটি দোয়া করতেন এবং ইবাদতের প্রস্তুতি নিতেন হজরত আনাসিবনে মালিক রাজি আল্লাহু তালু থেকে বর্ণিত যে তিনি বলেন যখন রজব মাস শুরু হতো তখন আল্লাহ নবী সাল আলহিম এই দোয়াটি পড়তেন আল্লাহনা ফি রজবা ও শাহান ও বেলিক আল্লাহুম্মা বারিক lana fi রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদের জন্য রজব মাস এবং শাবান মাসকে বরকতপূর্ণ করে দিন আমাদেরকে রমজানে পৌঁছিয়ে দিন মুসতাফা আহমদ ইমাম ইবনুল জাউজি জাওজি আলাই তার কিতাবে অনেক সুন্দর একটি কথা বলেছেন যেটা আমাদের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট তিনি বলেছেন রজব মাস হচ্ছে শস্য রোপণ করার মাস আর সাবান মাস হচ্ছে সেই শস্যে পানি দেওয়ার মাস অর্থাৎ সেচ করার মাস আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস সুতরাং আপনি যদি রমজান মাসে পরিপূর্ণ ইবাদতের স্বাদ ও মজা পেতে চান তাহলে অবশ্যই রজব মাস থেকেই তার প্রস্তুতি শুরু করতে হবে আল্লাহ আল্লাহতাল আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম রহমাতুল্ল